হাই ফ্রেন্ডস, আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে ভ্যালেন্টাইন্স ডে, আবার সরস্বতী পুজো, তাই সকালবেলায় চান টান করে একটু রেডি হয়ে গেছি। সরস্বতী পুজোর দিন সাজবো না তাই কোনো দিন হতেই পারে না। এই ফার্স্ট বার শাড়ি পরিনি। আর আজকে আমাদের বাড়ি সরস্বতী পুজো হচ্ছে না, কারণ মা মারা গেছে। আর আজকে মামা বাড়ির গৃহপ্রবেশ, মানে একদিনে তিনটে অনুষ্ঠান পড়েছে। প্রথমত সরস্বতী পুজো, বাঙালিদের একটা খুব ভালো দিন। তারপরে আজকে ভ্যালেন্টাইন্স ডে, এটা তো আরও ভালো দিন। আর তারপরে আজকে হলো মামার গৃহপ্রবেশ, আরেকটা ভালো দিন। তাই তিনটে ভালো দিন একসাথে আমরা সেলিব্রেট করছি। আর এই যে সকালবেলায় বর দিয়েছে এই গাছের থেকে ছিঁড়ে একটা গোলাপ ফুল, আগের ভিডিওতে সবাই দেখেছেন, খুব সুন্দর ফুলটা। আর ফুলের থেকে বড় গিফট আর কিছু হয় না। আর সবাইকে জানাই ভ্যালেন্টাইন্স ডে, সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা যাই বলুন। সবাই অনেক অনেক আনন্দ করুন, খুশি থাকুন। আর এখন আমি যাব একটু কাকার বাড়ির ওইদিকে, আর যাওয়ার তার আগে মামা বাড়িতেও ঢুকবো। ঠিক আছে, তাহলে আমার সাথে ভিডিওটা দেখতে থাকুন। ও আরেকটা কথা তো ভুলেই গেছি, একটু আগেই ফোন করেছিল, আমাদের ভিডিও দেখে তুহিনা বোন অনেক দূর থেকে আসছে আমার সাথে দেখা করার জন্য। অনেক দিনের ইচ্ছা তুহিনা বোনের আমার সাথে দেখা করার, তার থেকেও বেশি ইচ্ছা আমার তুহিনা বোনের সাথে দেখা করার। খুব ভালোবাসে বোন, আসলে অবশ্যই দেখাবো। বেরিয়েও গেছে আর চলেও আসবে একটু পরেই, আর আসলে তো অবশ্যই আপনাদের দেখাবো। আসলে সবার সাথেই দেখা করার খুব ইচ্ছা, যারা যারা আমাদের ভিডিও দেখেন আর আমাদের এত ভালোবাসেন, একদিন না একদিন অবশ্যই দেখা হবে সবার সাথে। আর আপনার দাদাভাই রেডি হয়ে চলে গেছে বাইরে, আমি এখন যাচ্ছি। ঠিক আছে, এই যে নিসার্গ রেডি হয়ে চলে এসেছে, চান টান করে রেডি হয়ে। নিসাকে একটু ভালোবেসে দিলাম ভালোবাসার দিনে। ঠিক আছে, তাহলে ভিডিওটা দেখতে থাকুন, আবার একটু পরে দেখা হবে। তুহিনা বোন ফোন করেছিল, চলে এসেছে, আমি যাচ্ছি এগিয়ে নিয়ে আসতে। আর এই যে নিসার্গ যাচ্ছে, আর ওই যে আপনার দাদাভাই পুরো রেডি হয়ে গেছে।
আমার শালা বাবুকে নিয়ে যাচ্ছি।
হ্যাঁ, আর সামনে সবাই বসে আছে, চলুন ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। আর যে তুমি এখানে বসে আছো, বাড়ি যাবো না? অ্যাডালি কেমন আছিস? বাবা, সরস্বতী পুজোর দিন পুরো সরস্বতী ঠাকুরের মতো সেজে গুজে চলে এসেছে।
কোথায় যাচ্ছ? ওই যে মনে হয় দাঁড়িয়ে আছে ওইখানে। ওই যে দাঁড়িয়ে আছে।
নিয়ে বাপ থেকে নিয়ে আসতে পারতে। এই যে তুহিনা বোন, তুহিনা বোন তো, এই যে তুহিনা বোন দেখা করতে এসে গেছে আমাদের জন্য, আমাদের সাথে। আর আমার দেখা করার অনেক দিনের ইচ্ছা ছিল, আর দেখে খুব ভালো লাগলো। চলো, আমি তো ভাবিনি বোন মিষ্টি নিয়ে এসেছে, আবার নিসার্গের জন্য চকলেট নিয়ে এসেছে। শুধু চকলেট আনলেই হতো না।
ঠিক আছে,
হ্যাঁ, আবার মিষ্টিও নিয়ে এসেছে।
এগুলো আমি তোমার জন্য সেই কবে থেকে রেডি করে রেখেছি।
এত কিছু আনার কোনো দরকার ছিল এই দেখো আমার জন্য কি সুন্দর, আমি একটা একটা করে দেখাই।
হ্যাঁ, খুব সুন্দর।
এই জিনিসটা কি?
বাহ, গণেশটা তো দারুণ সুন্দর।
বাহ,
হাতে বানিয়েছে এই বোন, বোনের হাতের কাজ খুব সুন্দর।
হাতে বানিয়েছে না?
হ্যাঁ
গণেশটা হেব্বি সুন্দর। আমার তো গণেশ প্রিয়, গনু, আমি গনু বলি।
তবুও এত অনেক আগে বানানো তো, খুব তাড়াতাড়ি করে বানিয়েছি, নাহলে আর স্যুটটা আর একটু
হ্যাঁ
খুব সুন্দর হয়েছে,
বড় হতো।
কি সুন্দর, এখানেই হয়ে গেছে পেঁচিয়ে পেঁচিয়ে
দারুণ হয়েছে না? কি অদ্ভুত বানিয়েছে একদম,
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
হাতে বানানো মানে, হাতে বানানো মানে এটা বিশাল
হাতের কাজ খুব সূক্ষ্ম একদম।
ব্যাগটাও হাতে বানানো।
বাহ,
দারুণ সুন্দর। বলো এটা কি দারুণ দেখতে।
হুম, খুব সুন্দর হয়েছে।
ওই ব্যাগটাও ইসে
হ্যাঁ, সুতো দিয়ে আর পুঁথি দিয়ে করা একসঙ্গে।
হ্যাঁ পুরো গণেশ। আর একটা সুন্দর ব্যাগ এনেছে সুতো দিয়ে আর পুঁথি দিয়ে, খুব পছন্দ হয়েছে সব দুটোই খুব সুন্দর হয়েছে।
তুমি কি এগুলো বানাও?
হুম।
মানে বিক্রির জন্য না এমনি?
আমি একজনা মেলায় বিক্রি করে, আমি তাকে বানিয়ে দিই।
ও
আর
মানে অর্ডার হিসাবে
বাহ।
আমিও একটা বোনের জন্য ভালোবেসে দার্জিলিং থেকে সোয়েটার এনেছি।
ওরে বাবা,
দেখো তোমার পছন্দ হয় নাকি, পরে দেখো, একবারে পরে দেখাবো তোমাকে।
অবশ্যই দেখবো, পরে দেখবো।
কালারটা আমার খুব পছন্দের, তোমাকে ভালো লাগবে পরলে। দেখো এটা পরেই চলে যাবে তুমি আজকে বাড়ি।
ঠিক আছে। দেখো দিদি গিফট করেছে আমাকে, খুব পছন্দ।
হুম, বাহ।
পছন্দ হয়েছে তো? আয়নায় দেখো, ভালো লেগেছে? হ্যাঁ খুব ভালো লাগবে, তুমি চুড়িদার সব কিছুর সাথে পরতে পারবে।
খুব।
আর সব থেকে ভালো এসেছে এটা, আমি সব থেকে বেশি খুশি হয়েছি, গিফটের থেকেও বেশি খুশি।
সত্যি তাই। আর সব থেকে বেশি আমি তো খুশি, দেখা হয়েছে তাই
ভালো লাগছে দেখা, সত্যি খুব ভালোবাসে আমাদের,
খুব।
হুম,
মানে মানে ভালোবাসে সেটা বোঝা যায় ফোনের মানে মেসেজের কথায় সবকিছুতে বোঝা যায় যে আমাদের খুব ভালোবাসে। ভালো না বাসলে এত দূর থেকে আসে নাকি, তাই না বলো?
thank you বোন। হ্যাঁ, আমাদের ছোট্ট বোন।
আর নিসার হাসছেই না, হাসি দেখতে এলাম
হ্যাঁ গিফট দুটো খুব পছন্দ হয়েছে, খুব সুন্দর, দুটোই সুন্দর।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে। গণেশটা তো খুব সুন্দরই হয়েছে, ব্যাগটাও
হ্যাঁ এই দেখো
বানালো কি করে এত সুন্দর দেখে,
সুন্দর হয়েছে।
আমার জন্য নিয়ে এসেছে হাতে বানিয়ে।
এবার আমার শালাবাবু চেক করে দেখছে কিভাবে বানালো।
কিভাবে কাজ, কি ব্যাপার?
কি খবর, বিশ্বাস হচ্ছে না ওর হাতে বানানো, খুব গুণী।
হ্যাঁ,
বাড়ি
এই যে শ্বশুর মশাই হা করে দেখছে যে কিভাবে বানিয়েছে।
মিষ্টি নিয়ে এসেছে।
আচ্ছা আচ্ছা, এত বিশাল কি।
হ্যাঁ এত কিছু আনতে হতো না।
তাই।
আর ব্যাগটা কই দিলাম? এই যে না, ব্যাগটা ভালো হয়েছে,
হ্যাঁ, ব্যাগটাও সুন্দর
হ্যাঁ, গরম লাগছে।
ব্যাগটা সুন্দর লাগছে একদম, কালারফুল ব্যাগ আর কি,
লাগছে দেখতে। এই যে আমাদের এই হৃতিক রোশন শালাবাবুর জন্য আমরা মেয়ে খুঁজছি, আমরা মেয়ে খুঁজছি, মেয়ে খুঁজছি।
ম্যাচ হয়ে গেছে একদম ম্যাচ।
কালারটা তো সুন্দর,
একটা ভালো মেয়ে থাকলে বিয়ে
ওয়ালেট
আমি তো এর জন্য
দেবো,
এইরকম একটা
বললাম দেখো।
তাই তো?
এই ব্যাগটাও বোনের বানানো, এই ব্যাগটাও কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর কাজটা।
এটাও অনেকটা টাইম লেগেছে একদম সুন্দর করে ম্যাচিং করে।
হুম, কে ফেভারেট?
গণেশ গনু, আমি গনু বলি বলো, নিসার্গের ছোট ছিল তখন নিসার্গের পাশে সবসময় গণেশকে রাখতাম না, গনু গনু, আর এটাকে বলতাম মানু, দুই বন্ধু।
হ্যাঁ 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 হ্যাঁ,
গুনার মানুষ।
হ্যাঁ খুব সুন্দর।
ব্যাপ্তি আসলে, হ্যাঁ ব্যাপ্তি আসলে ভালো লাগতো।
আর এগুলো পুরো আমাদের গাছের কলা।
তুমিও দেখবে বললে। এই
আমাদের গাছের কলা,
গাছের বলতে ওইটা ইসে
কিছু খাবো না আর
ওই দেখো আমাদের গাছের কলা, আর এটা হলো আমার শালা, জামা পরেছে কালা।
জামা আমার কালো হাজারি ফুলে ভালো।
একটা মিষ্টি
বলো তোমার কেমন লাগছে বোন এসেছে?
আমার খুব ভালো লাগছে। এবার এখন ব্যাপ্তিকেও খবর দিতে হবে, ব্যাপ্তিকে নিয়ে আসি, তারপর আমার থাকবে এখানে।
ভালো লাগছে? হ্যাঁ হ্যাঁ থাকবে, রান্না বান্না হবে রাত্রেবেলা খেয়ে দিয়ে যাবে।
হ্যাঁ, রান্না বান্না হবে, রাত্রে খেয়ে যাবে।
না, বগুলা থেকে তো বেশি দূরে না,
না তুমি কেন ব্যাপ্তিকে আনলে না এবার তাই বলো। তোমার সাথে এবার ঝগড়া করবো আমরা, কিন্তু ঝগড়াও করতে পারি, ভালোবাসার সাথে সাথে ঝগড়াও করতে পারি।
কারণ কি আমি চিনি না, আমি চিনি না, আমি চিনি না তো অচেনা
দিদি বাড়ি কোথায়?
তোমার
এ মা, ব্যাপ্তিকে চিনি না?
এসেছি, এর জন্য
ব্যাপ্তি কি বলছে?
না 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 ব্যাপ্তির কথা বলিনি,
বলে ব্যাপ্তিকে চিনি না।
ব্যাগ থেকে না, আমি এই জায়গাটা তো চিনি না, কোনোদিনও আসিনি।
এই জায়গার কথা।
হ্যাঁ,
তোমার বাড়ি কোথায়? বাদকুল্লা না?
আমাদের বাড়ি বাপুজি নগর, বাদকুল্লা।
বাপুজি বাদকুল্লার থেকে এসেছি, খুব খুশি হয়েছি সত্যি। আজকে ভ্যালেন্টাইন্স ডেতে মানে স্পেশাল স্পেশাল গিফট আমাদের আজকে।
স্পেশাল দেখা।
হ্যাঁ
ব্যাপ্তিকে দেখার জন্য আমার মনটা কেমন করছিল, ব্যাপ্তি আসলো না, ভেবেছি ব্যাপ্তি আসবে।
তোর মন ছটফট ছটফট করছে?
হ্যাঁ, এরপর কিন্তু ব্যাপ্তিকে নিয়ে আসতে হবে।
যা। হ্যাঁ এরপরে ব্যাপ্তিকে নিয়ে আসতে হবে, আর এরপরে দার্জিলিংও যাবে। হ্যাঁ
ব্যাপ্তি, ব্যাপ্তির বাবা দুজনকে নিয়ে আসতে হবে। এই যে দেখতে দেখতে শানু চলে এসেছে, আর শানু এসে বলছে শানুর সাথে ম্যাচিং হয়ে গেছে।
হ্যাঁ ব্যাপ্তির বাবা
দেখি শানু, তার তাকাও, তোমার দিকে ঘুরে তাকাও।
কেমন হয়েছে?
হ্যাঁ, কিন্তু তোমার ওটা দেবো না,
আমি নেব না।
কিন্তু কেমন হয়েছে বল একটু।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর, এত সুন্দর জিনিস।
আগে যে আসছে তাকে দেখছো।
আর ওই ব্যাগটা দেখ, ব্যাগটা,
ও,
দেখলাম তো।
আর ব্যাগটা দেখ, ব্যাগটাও বানাচ্ছে দেখ, হাতে বানানো কিন্তু সব কিছু।
হ্যাঁ তো তুমি বানাও না বাড়িতে?
এইবার ব্যাগও চেক করে দেখছে।
বাহ,
আর আমরা ইতিমধ্যে অলরেডি বলে দিয়েছি আমাদের ওই দামড়াশালার জন্য একটা পাত্রী চাই।
মেয়ে দেখতে।
পাত্রী একটু লম্বা হতে হবে আর একটু ফর্সা হতে হবে, মানে ফর্সা না, একটু দেখতে ভালো হলেই হয়, তাই তো?
আর কি চাই, সব কিছুই তো চাই, ভালো চাই, ফর্সা চাই, লম্বা চাই,
দাদাও ভিডিও দেখছে,
হ্যাঁ, পড়াশোনা না করলেও
সবকিছু চাই, সবকিছু।
ভিডিও ছাড়ে দাদা এত, কিন্তু কোনো সন্ধান আসে না, বিষয়টা কি?
হবে।
কি
হ্যাঁ, এত ভিডিওতে বলি সম্বন্ধ কেন আসে না?
হ্যাঁ, কমেন্ট কেন আসে না, কিংবা কোনো পাত্রীর খবর কেন আসে না?
পাওয়া যায়? কমেন্ট কেন আসে না, খবর কেন আসে না? ভালো করে বলে দাও,
তার মানে তোর পছন্দ হচ্ছে না, ভালো করে একটু আরেকটু স্টাইল করে চশমাটা পরে নে।
হ্যাঁ, চশমা পড়তে হবে
হ্যাঁ, চশমা পরো, চশমা পরো।
ভালো করে বল।
এই যে চশমা পরে সিরিয়াস ভাবে বলছে যে আমার শালার একটা পাত্রী চাই।
এইবার সম্বন্ধ চলে এসেছে। দেখতে কিন্তু পুরো দক্ষিণ ভারতের হিরোদের মতো, লম্বা 6 ফুট কত?
হ্যাঁ একদম।
না, 5 ফুট নয়,
5।
দাঁড়াও তো দেখি সত্যি সত্যি 5 ফুট নয় নাকি। এই দেখুন কত ভালো ছেলে, বলার সাথে সাথে দাঁড়িয়ে গেল।
অনেকটা।
কম না।
যে বিয়ে করবে বউ যা বলবে তাই শুনবে, যদি বলে বসতে বসবে।
তো এত লম্বা তাও 6 ফুট না,
আমিও তো তাই ভাবছি।
এই জানেই না মাপছে ভুলভাল।
6 ফুট তো হয়ে যাওয়ার
সেই
6 ফুট
কথা,
টেনে মাপছিলাম একবার, টেনে পড়তাম তখন মাপছি।
তুই 6
6 ফুট তো হয়ে যাওয়ার কথা।
এই তুই তো টেনের পরে তুই বড় হসনি।
এই যখন ক্লাস টেনে পড়তো তখন ভাবছে।
হ্যাঁ, 6 হয়ে যাবে না, আরামসে 6 হয়ে যাবে।
এখন বোনকে নিয়ে যাবো একটু বাইরে, আমাদের এখানে একটু ঘুরে ঘুরে দেখাবো।
এই যে আমাকে দিচ্ছ,
হ্যাঁ যাবো, দাঁড়া। ভালো লাগছে আমাদের এখানে এসে? খুব ভালো। ব্যাপ্তি, তোমাকে আমরা অনেক মিস করছি, তুমি আসলে খুব খুশি হতাম। ব্যাপ্তিকে অনেক ভালোবাসা।
বলবে আমাকে বাড়ি গেলে।
তাই না? এখন যাবো জ্যাঠার বাড়ির দিকে একটু ঘুরিয়ে নিয়ে আসি বোনকে, তারপরে এদিকে আবার নিয়ে যাবো।
ওই যেটা বসে আছে
হ্যাঁ, আর জ্যাঠার বাড়ি এসে গেছি, আর জ্যাঠার বাড়িতে খুব সুন্দর একটা গোলাপ ফুল হয়েছে।
ভাই
ওয়াও, হেভি সুন্দর, দারুণ সুন্দর কালারটা, পুরো হলুদ কালারের কালারটা।
গোলাপি গোলাপ, কিন্তু এই কালারটা দেখ
এইটাও সুন্দর, হালকা পিঙ্ক পিঙ্ক,
হালকা পিঙ্ক পিঙ্ক,
পিঙ্ক, আবার তার সাথে মনে হচ্ছে কি একটু এই ছাই না, একটু পার্পেল মেশানো।
ছাই ছাই কেমন হবে।
খুব সুন্দর। এই যে আরেকটা কুড়ি, এই যে একটা খুব সুন্দর, এই ফুলের কালারটা দারুণ।
যদি ভালো লাগে নিবি, সমস্যা কিসে? কি আছে দিয়ে বলতো, এই যে মানে দুদিন আগে সব কিছু দেখে কেটে নিয়ে গেছে সব ফোটা ফুল, মানে এই ফুল করির ফুলগুলো, ওইগুলো এই জায়গায় ছেলে পেলেরাই করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হেভি সুন্দর একটা, খুব সুন্দর হয়েছে। আমার সব থেকে ফেভারিট ফুল। আর কত বড় সাইজ দেখলেই বুঝতে পারছেন।
এই সুন্দর লাগছে দেখ ফুলটা তোর কাছে একদম মানাইছে বেশ।
হ্যাঁ, আর মানে ফুলটা কত বড় দেখলে বুঝতে পারছেন কি সুন্দর।
হ্যাঁ বুঝতে পারবেন, হাত দিয়ে অনুমান করা যাবে।
যে আমরা এই দিক দিয়ে ঘুরছি জ্যাঠার বাড়ির সামনে দিয়ে, আর ওইদিকে দেখুন আপনাদের দাদাভাই লাল পরি হয়ে আসছে, লাল স্ট্রবেরি, বা কুকুরের বা লাল পড়া।
এই যে কুকুরের বাচ্চা, এই
আর শানু বোন এখানে দাঁড়িয়ে আছে, আর সামনে আসছে লাল পড়া। চলুন দেখাচ্ছি। এই যে লাল পড়া, আর এই যে তোমার সাথে তুমি দাও ধরা ওকে, তোমার সাথে এমনি মানাবে। চল ড্রেস চেঞ্জ।
শীত লাগছিল, হাফাতা জামা পরা ছিল তো, ঘরের ভিতরে ছিলাম, শীত লাগছিল।
ও ও ঠিক, চলো এইবার পূজাদের বাড়ির ওইদিকে।
এরকম বাচ্চা একটা দেখলাম এই
শানু আয়, পূজার সাথে দেখা করবে। এই বাড়ির পুজো হচ্ছে, আর এখানে সবাই এই বাচ্চারা সব সেজেছে। দেখি কে কেমন সেজেছো। বাবা কি সুন্দর শাড়ি পরেছে, ওকে দেখে সেই ছোটবেলার কথা মনে পড়ে গেল। ছোটবেলা আমরা শাড়ি পরতাম না। আর এইদিকে দেখি পূজা আছে নাকি? পূজা আছে, পূজার এই দেখার জন্য এসেছি। ও পূজা এদিকে এসো তাড়াতাড়ি। বাবা সবাই আছে তো। এই দেখো এই বোন আমাদের ভিডিও দেখে, তোমাকে তোমার সাথে দেখা করতে এসেছে।
আমাদের দেখতে আসে তাই কোথা থেকে আসছে?
হ্যাঁ, বাদকুল্লা। খুশি?
ভালো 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 আছো? খুব খুশি আমাদের দেখতে আসছে।
তাই বলছে পূজা।
Amar Vlogs
হ্যাঁ, চ্যানেলের নাম চলে গেছে, থাক।
বলছে চ্যানেলের নাম কি, তাই বলে দিলাম।
একাই আসছে দেখা করতে। আর এই যে এখানে সবাই বসে আছে, মাসি সবাই বসে আছে, আমাদের সাথে দেখা করতে আসছে তো। হ্যাঁ, আর এই যে পুজো হয়েছে, পূজা আজকে শাড়ি পরেছে, চিনতে পারছো তো শাড়ি পরেছে? আর কি করলাম, ও হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগছে বলো পূজা, কত দূর থেকে আমাদের।
নাইটি নাইটি খুব ভালো লাগছে আমাদের দেখতে আসছে, সবাই দেখতে আসছে আমাদের কত দূরের থেকে।
হ্যাঁ ঠিক আছে, আমরা তো এখানে থাকবো না, তুমি এখানে আসবা। হ্যাঁ সবার সাথে।
আসবে আমাদের সাথে দেখা করতে আসবা।
ঠিক আছে, শানুরা যে দাঁড়িয়ে আছে তাহলে আসি।
দাঁড়িয়ে আছে।
হ্যাঁ না এখন এখন একটু আগে খেলাম বৌদি।
পরে আসবে না?
হ্যাঁ বৌদিকে আজকে হেভি সুন্দর লাগছে সত্যি সত্যি।
আমি গেছিলাম,
এই বৌদির বাড়ি পুজো হচ্ছে, দাঁড়িয়ে আছে তিন শয়তান, তার মধ্যে আমার বরটা সবথেকে আগে শয়তান।
আমি তো গেছিলাম তোমার।
এই যে পূজার সাথে বোন দেখা করে আসলো, আর এখন বলছে যে আর দুজনের সাথে দেখা করতে বাকি আছে, একটা হচ্ছে পুকি আর একটা হচ্ছে বুলটি।
তুমি তো আসিনি আজকে।
বলো
ফুকিরে তুমি সহজেই চিনতে পারবে, দেখবে একটা হিড়িম্বার মতন দেখতে, হিড়িম্বা রাক্ষসীর মতন দেখতে একটা মেয়ে আছে, ওটাই ফুকি।
ওটাই পুকি।
হিড়িম্বা, হিড়িম্বা মোটা, এরকম মোটা, ঠোঁটগুলো এরকম মোটা মোটা।
আচ্ছা, হিড়িম্বা জিনিসটা কি?
হিড়িম্বা বললা আজকে, পুতো না বলো যে প্রত্যেকদিন
হিড়িম্বা জিনিসটা কি?
ওই তো সরি, পুতনা, পুতনার মতন।
পুতো নাকি জিনিসটা?
আর পুতনা সার্চ করে দেখতে পাবো, পুতনা রাক্ষসী,
ও
পুতো
পুতনা রাক্ষসী যেখানে ওইখানের মতন দেখলেই চিনতে পারবে সবাই।
পুকি, আমি কিন্তু তোরে বলিনি।
না রে, আমিও নাই, আমি কিছু বলিনি।
এই যে এ বলছে, তুহিনা বোন বলছে,
কে তুহিনা বলছে?
হ্যাঁ,
হ্যাঁ সেটা ভিডিওতে দেখতেই পাবে কে বলছে, তাই না বলো?
আমরাও দেখি,
হ্যাঁ আমাদের ভিডিও দেখতে ভালো লাগে।
আগে সে কি কিনা সেগুলো।
ঠিক আছে, আর এরপরে তুহিনা বোনের বোন বৌদি সবাইকে বলছি, সবাই আসবে আমাদের সাথে দেখা করতে।
খুব ভালো লাগে।
আর আমার খুব দেখা করার ইচ্ছা থাকলো।
আমার ননদও দেখে তোমাদের ভিডিও, জানো তো?
হ্যাঁ ওই তো বোনের ননদ বৌদি বোন যারা যারা আছে সবাই আসবে, আমরা খুব খুশি হব,
আমার ননদের বাড়ি তেহট্টতে, ওখান থেকে ও মাঝে মাঝে আমাকে এই করে। আজকে ভিডিও দেখেছো?
তাই না? ও খুব ভালো লাগলো। তোমার ননদ নাম কি?
লক্ষ্মী।
হ্যাঁ লক্ষ্মী, তুমি আমাদের ভিডিও দেখো, খুব ভালো লাগলো শুনে। আমাদের ভিডিও দেখবে, কমেন্ট করবে। হ্যাঁ আর এরপরে বার নেক্সট টাইমে আসবে বোনের সাথে আমাদের এখানে। হ্যাঁ খুব ভালো লাগবে তাহলে।
নিয়ে আসবো সবাইকে।
হ্যাঁ সবাইকে নিয়ে আসবে কিন্তু। হ্যাঁ নেক্সট আমরা তো আবার কবে আসবো ঠিক নেই, যখন আসবো তখনই আসবো।
হ্যাঁ, জানতেই পারবো আমরা কখন আসবো।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, খুব ভালো লাগবে। খুব ব্যস্ত।
কৃষ্ণ বলরামের
এইটা আমার মামি।
সবাই ব্যস্ত।
গুরুদেব আছে কিন্তু
আর এই জায়গায় ঠাকুরের সবই হচ্ছে, ঘরে পুজো হচ্ছে।
ওখানে।
এইদিকে সবাই প্রসাদ রেডি করছে। আর এইদিকে খিচুড়ি রান্না হচ্ছে।
এই যে তুহিনা বোন চলে এসেছে, বললো সবার সাথে দেখা হলো, পুকিকে দেখতে আসলাম। তা আমি বললাম পুকিকে কি করে চেনাতে হবে না, এমনিতেই চিনতে পারবে, দেখবে একটা পুতনার মতন একটা মেয়ে থাকলে পরেই সেটাই হবে পুকি।
নেওয়ার কারণ আছে, তার জন্য চিনবে সবাই।
বাবা ডেনাগুলো কি মোটা রে,
উইংস বলো, ডানা না।
ওই তো উইংস। হ্যাঁ তোমার মধ্যে এরকম উইংস যদি চিকেনের থাকতো তাহলে সেই চিকেন।
চিকেনের উইংস তো পুরো
এই যে এইবার আসছে আমাদের বুলটি। এই মুখ ওরম করো, একটু সুন্দর করো, পুজোর দিনে একটু মুখটা এদিকে এসো।
আমরা পাই না, তুমি ফুল দিচ্ছ, আমরা তো তুললাম না।
না না একটা মনে হয় ওরা মাথায় গুজবে। ও কা ফুল দিয়ে ওরা কি করবে, মাথায় দেবে?
নাই রে, ফুল দিয়ে কানে দেবে, কোথায় দেবে?
অনেকদিন আগে চাইছি।
ও ঠিক আছে, আসো দেখি, উল্টে আসো।
খাবো, খুঁজে পাচ্ছি না।
আরে তোমার সাথে দেখা করার জন্য বসে রয়েছে, এই যে বাদকুল্লার থেকে আসছে।
এই ভালো আছো?
দেখো এটা হাসি দিয়ে দাও, ওরকম হাসি।
হচ্ছে হাসির জন্য বিখ্যাত, ঠিক আছে?
ও ও হাসলে কি দেখা যায় জানো? পাকস্থলী দেখা যায়। বাদকুল্লা থেকে দেখা করতে আসছে।
সবাইকে দেখতে
সবাইকে।
বাকি ছিলে তুমি?
তুমি আর পুকি বাকি ছিল, তাই দেখা করতে আসে।
তুমি বাকি ছিলে।
হ্যাঁ, কি দারুণ ফুল হয়েছে বাবা রে, এই ফুলগুলো যে দারুণ লাগছে না, কি দারুণ ফুল, ওয়াও, হেব্বি সুন্দর লাগছে ফুলগুলো, পুরো মনে হচ্ছে কি সেই বড় পেরিসের মতন।
এই আসো আমাদের বাড়ি পিকনিক যাবো। হ্যাঁ,
কেমন লাগছে বলে বোঝাতে পারবো না। এই সাদাগুলো মানে সবগুলোরে ফেল, এত সুন্দর হয়েছে না ফুলগুলো, ঝিরি ঝিরি। আর এইদিকে ডালিয়ার বাগান, ডালিয়া ফুলগুলো দারুণ লাগছে, দারুণ। আমি একটু ভিতরে গিয়ে দেখাচ্ছি। পুরো ডালিয়া বাগান মাঝখানে ঢুকে গেছি আমি, কি সুন্দর লাগছে, হেব্বি সুন্দর, সবগুলো কালারই সুন্দর। আর এই যে কসমস, এই যে বোন এখন চলে যাচ্ছে,
অনেক কষ্ট হচ্ছে
কষ্টে কথা বলতে পারছি না। না না সত্যি মন খারাপ লাগছে, চলে যাচ্ছে তো ভালো লাগছে না। মানে এসছিল খুব ভালো লাগছিল, সত্যি খুব ভালো লাগছিল, আর এখন চলে যাবে, আর জোর করতে পারছি না, কারণ ছোট্ট একটা মেয়ে আছে, ওকে রেখে চলে এসেছে, ইচ্ছা করে যাচ্ছে।
সত্যি তাই। হ্যাঁ, মেয়েকে রেখে
আবার আসবে, হ্যাঁ
হ্যাঁ।
এই যে আমি আর আমার শালাবাবু যাচ্ছি ঘুরতে।
আসলে খুব ভালো লাগবে।
শালাবাবুর একটা মেয়েকে পছন্দ হয়েছে, সেখানে আমরা যাচ্ছি দেখতে। দেখি কেমনটা পছন্দ হয়েছে, আপনাদেরও দেখাবো। যদিও মেয়েটাও জানে না আজ পর্যন্ত, এখনো পর্যন্ত জানেনি, বলা হয়নি, আমরাও বলিনি। যদি আমাদের পছন্দ হয় তাহলে দেখাবো, তাই তো?
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ আবার আসবে।
টাটা।
হ্যাঁ বলটি, তুমি এটা কাজ একদম ঠিক করো নাই, বররে দোকানে বসায় রাখছো যাতে মেয়েদের না দেখতে পারে।
না না, যাক, এইখানে বসলেই তো মেয়েদের আরো ভালো দেখতে পারবে।
কেমন আর তুমি কেমন, আর আমি কত ভালো বউ, আমার বরে বলছে কি যাও মেয়েদের দেখে আসো, আর ঘেমে গেলে পর যে টিস্যু পেপার দিয়ে দিলাম, এই যে টিস্যু পেপার কিনেছিলাম তো এক প্যাকেট, বললাম টিস্যু পেপার নিয়ে যাও, ঘেমে না দেখলাম, মানে দেখে গরম লেগে গেল, তাহলে ঘাম মুছতে পারবা
মেয়ে দেখার সাথে গামের সাথে সম্পর্ক
আমিও তো ছেড়ে দিচ্ছি, আমি এইখানে বসলে অনেক মেয়ে দেখা যাবে, ওর জন্য এখানে বসবো।
কি? তুমিও এইখানে তার জন্য ছেড়ে দিয়েছো যাতে এই বসে সবাই দেখতে পারে।
হ্যাঁ, ইনকাম হয়ে যাবে, মেয়েও দেখা যাবে।
হ্যাঁ
দোকানদারি করো মেয়ে দেখো,
কি বলে জানো তোমার বর, কি বললি?
হ্যাঁ,
দোকানদারি করো আর মেয়ে দেখো, কে দুটোই হবে।
ইনকাম হয়ে যাবে, মেয়েও দেখা হয়ে যাবে।
হ্যাঁ এইবার বুঝলাম কালকে রাত্রে তোমার কেন গিফট দিছিল আগে অ্যাডভান্স, যাতে তুমি সকালবেলাতেই দোকানে বসতে দাও আর মেয়েরা আসুক দোকানে, তাই তো?
আর বিয়ে দেওয়া
খুব না একটা ভুল হয়ে গেছে জানো, তোমার আসার দিন যদি একটু হাবিসের থেকে একটু ফেসিয়াল করা নিয়ে আসতাম তাহলে খুব ভালো হতো।
কি?
কি লাভ হচ্ছে এরকম ঘুরে ঘুরে,
কি ঘুরে ঘুরে
এই যে সবাই ঘুরে
এইটা এই যে কয় বছর আগে বিয়ে হয়েছিল তোকে?
হ্যাঁ, এটা কয় বছর আগে বাবু হ্যাঁ, তখন চলে
15 বছর আগে বাবু নাই। হ্যাঁ হ্যাঁ, 15 বছর আগে করছি।
মোটর সাইকেলে বসবে,
গেছে তোর ওই এই হলে হলে চলে গেছে।
হ্যাঁ
আমি যাবো টিকিট কাটছি, আমি যাবো মনীষা যাবো টিকিট কাটতে, সে চলে গেছে আমার আগে।
মোটর সাইকেলে বসবে, বসে কি বলবে? না, আমার শালার সাথে মোটর সাইকেলে বসতো তো, বসে ওই তো মোটর সাইকেলে বসতো, বসে বলছে, খালি বলতো তুমি কিন্তু আমি পিছনে বসবো, তুমি কিন্তু ব্রেক চাপবা না, তুমি কিন্তু ব্রেক চাপবা না, তার মানে বেশি বেশি করে ব্রেক চাপো।
মোটর সাইকেলে না সাইকেলে।
তার মানে
যাও বরে যেতে দাও। ওরম করে কেন তুমি এই দোকানের সামনে এসে দাঁড়িয়েছো, বসে আছো?
না আমি আটকাইনি তো। ও আবার আমার চলে যেতে হবে না?
তোমার চলে না গেলে ও দেখতে পারবে? ও তো তাহলে নিচে হয়েই থাকতে ধর, ভদ্র মতন বসেছিল এতক্ষণ।
হ্যাঁ।
যাও যাও তুমি যাও। আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ না, সারাদিন আমরা আরও অনেক অনেক আনন্দ করেছি, সেটা নেক্সট ভিডিওতে দেখতে পাবেন।